তো উনি যা বলছেন সব পাগলের প্রলাপ জানেন ওগুলো প্রলাপ উক্তি মমতা ব্যানার্জিকে গালাগালি দেওয়ার আগে বলবো মমতা ব্যানার্জি তো অনেক দূরের কথা আগে দেবাংশুর সাথে লড়ুন আগে দেবাংশুর সাথে লড়ুন তারপরে কারোর সাথে লড়বেন কি আছে কি কুস্তি রাখা নাকি লড়াই একটা নির্বাচনী যুদ্ধ যুদ্ধ হচ্ছে ওটা যুদ্ধ বলে উল্লেখিত করা হয় কারণ দুপক্ষ দুপক্ষের বিরুদ্ধে বিভিন্ন বাক্যবান বর্ষণ করে সব চলছে আপনার মাংস যদি যেতে জিতবে মানুষ ভোট দিলে জিতবে আগে পরের কি আছে কি বলবো হ্যাঁ ঠিক আছে দেশ থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত এই ছেলে মানুষের কিছু জানে না কিছু জানে না হয়তো ক্লাস এইট পাস করেছে কোন রকমের ট্রেনে টুনে টিএমবি হয়ে বেরিয়েছেন রাজমি পাশ তারপর বিশে দয়ায় তার অনেক ভাষাটা সব হয়েছে ও কি ভুললো না বলেছে অবান্তর কথাবার্তা এই এই সব তো ওরা বলতে চাইছে বলছি উদ্দেশ্য প্রণোদিতভাবে যাতে ওদেরকে ওদের বিরুদ্ধে আদালত কোনো কন্টেন্ট রুল পুলিশ করে কিন্তু ওরা জেনে রাখুক যে আদালত একটা এত বড় ব্যাপার এবং এতই বড় প্রতিষ্ঠান তার তুলনায় ওই মমতা ব্যানার্জি বা তার ভাইপো এরা চামচিকে ছাড়া কিছু নন আদালতের কাছে চামচিকে ছাড়া কিছু নন বলুক না এরা তো চামচিকে আইন ব্যবস্থা যে প্রাচীনতা যে আইন ব্যবস্থা যে যেভাবে চলন ভারতবর্ষে এবং অন্যান্য অ্যাংলো স্যাকশন জুরিস যেভাবে চলে ওরা তো সব জানেও না শেখেও নি তাতে সব উচ্ছিঙ্গে চামচিকে এদেরকে নিয়ে আইন ব্যবস্থা ডিল করে না কখন করে যখন তাদেরকে শাস্তি দিতে হবে তখন করে ওই মমতা ব্যানার্জি নন্দীগ্রামের একটা রাস্তাও চিনত নাকি নন্দীগ্রাম আন্দোলনের আসরে কারা ছিল পেছনে লিখুক না মমতা ব্যানার্জি দেখি ভারত ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল কিছুদিন আগে যা খবর পাওয়া যাচ্ছে সে তো অল্প প্রশ্ন হয়নি তখন ফিরে এসে আবার কৃষির আসলের তলায় আশ্রয় নেয় ওই আইনি আহ সার্টিফিকেট আইন পাশের সার্টিফিকেট নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে ওইটা আমি দেখতে চাই কল্যাণ ব্যানার্জিকে বরং আপনারা বলুন যে কল্যাণবাবু আপনি আপনার আইন পাশের সার্টিফিকেটটাকে দেখান তবে আমি তো ঠিক করেছি আপনাকে ওই পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেবো আমরা সবাই মিলে আপনাকে তাড়িয়ে দেবো ওই জোরচুরিটা ফাঁস করা শুরু করেছি তো আমি আর এখন তো জোরচুরি ফাঁস করে তো সব একেবারে ঢিরিকার পড়ে গেছে চতুর্দিকে ওনার তো হাল খারাপ ওনার আর কিছু বলার নেই এই দেহ তো না আমাদের লজ্জায় হওয়ার মতো পরিস্থিতি হয়নি উনি নির্লজ্জা ওনার লজ্জায় মুখ মতো বহু পরিস্থিতি ওনার শাসনকালের পরে হয়েছে হয়েছে স্কুল সার্ভিসের চাকরির দুর্নীতি হয়েছে আর অন্যান্য অনেক দুর্নীতি হয়েছে উনি কখনো লজ্জায় মুখ ঢাকেননি বরং ওনারই শেখা উচিত অবশ্যই বয়সে আর শেখার জায়গাটা কোথায় ঠিক আছে যদি পারেন উনি লজ্জায় বরং মুখ ঢাকুক আমরা চাইবো না লজ্জায় মুখ ঢাকার দরকার নেই ওনার মুখটা দেখলেই এখন মানুষের একটা একটা বিরক্তি তৈরি হচ্ছে উনি নিজের মুখটা খোলা রেখেই বরং প্রচার করুন উনি কি এসব বলার আর যদি বলেন প্রচার করতে গিয়ে তো কত কথাই বলতে হয় উনি তো মিথ্যে কথা ছাড়া কিছু বলেন না ওনার মিথ্যে কথা লোকে বিচার করবে যে কতটা মিথ্যে মানে মিথ্যের গভীরতা কতটা ব্যাপ্তি কতটা এসব বিচার করবে লোকে উনি উনি নিজে গদ্দার ওনার দলের বহু লোক আছে যা গদ্দার তাই না উনি নিজেকে গদ্দার বলে চিহ্নিত করুন তবে আমি তো ঠিক করেছি আপনাকে ওই পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেবো আমরা সবাই মিলে দেবো হ্যাঁ ওনাকে হ্যাঁ ওনাকে তাড়িয়ে তাড়িয়ে দেবো তো ওনাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেওয়া হবে উনি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংস করেছেন স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে ধ্বংস করেছেন খাদ্য চুরি যেভাবে তার লোককে দিয়ে করিয়েছেন এবং তার টাকা কোথায় কোথায় গেছে সেসব এখন তল্লাশ চলছে এবং আর অনেক অনেক দুর্নীতি করেছেন তাতে ওনারা পশ্চিমবঙ্গে থাকার কোন নৈতিক অধিকারও নেই ওনাকে তাড়িয়ে দেওয়া হবে বলবো চাকরি যারা হারিয়েছে আপনার কলমের খোঁজায় তাদেরকে এনে এখানে আন্দোলন

ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ঠিক আছে এরকম সব বলে ফুসর ইউসু এক সময় ছিলেন পেলে এরকম ভাবে বলে এইগুলো কিছু এ নয় এগুলো কিছু ধরার মতো কথা নয় তো ঈশ্বর ঈশ্বরের তো নিচে সবাই ঈশ্বরের নিচে সবাই হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঈশ্বরের ওপরে হতে পারেন সেই জন্য বোধ হয় ধারণা তৈরি হয়েছে যে ঈশ্বরের উপরে কেউ থাকতে পারে হ্যাঁ শুনেছি কাগজে পড়েছি কণ্ঠস্বর মিলে গেল বিপদ আছে বিচার অভিষেককে বলে ওরবিশেকের উপদেশে কি ареস্ট করা হবে তা হবে না এটা করবে যারা ареস্টে দাইতে আছে তারা করবে অভিষেকটা তো চিন্তা করার কি আছে ঠিক আছে ওকে আপাতত হরি নাম জপতে বলুন নিজের বাড়িতে বসে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই আপনারা যেভাবে প্রচার করছেন এখানে এই যে চাকরি খাওয়া একটা ইস্যু আর আপনি বিচারপতির আসনে বসে বিজেপিকে ফোন করতেন বিজেপির সঙ্গে কথা বলতেন বিজেপি কে ফোন করতাম না দেখি করতামের বিজেপি কি আমি ওখানে বসে বিজেপি কে ফোন করতাম ওনার তো সরকার ওর তো ফোন টোন তো ট্যাপ করেন ওনারা বিচারপতিদের ফোন করেন বার করুন দেখি কোন বিজেপির সঙ্গে কথা বলতাম কি কথা বলতাম

শুভেন্দুর কাছ থেকে চুরি কেন শিখতে হবে শুভেন্দু অত্যন্ত সম্ভ্রান্ত শুভেন শুভেন্দু একটা সে উনি বলতে পারে ওনার মনে হতে পারে তো যে ওনার কাছে ওনার ভাই পয়সা কেউই পদার্থ নয় তো শুভেন্দু অধিকারীর মতো এত ভালো অর্গানাইজার এত ভালো কি বলবো এত ভালো এত ভালো বক্তৃতা দেয় এরকম মানুষ খুব বেশি আজকে বাংলার রাজনীতিতে নেই তো সেই জন্য শুভেন্দু অধিকারী একাই আমাদেরকে মানে ছুটিয়ে হাব ধরিয়ে দিয়েছেন উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিমের সময় বাবা ব্যানার্জি নন্দীগ্রামের একটা রাস্তাও চিনত নাকি নন্দীগ্রাম আন্দোলনের আসলে কারা ছিল পেছনে লিখুক না মমতা ব্যানার্জি দেখি লিখেছিল বইতে আসল কথাগুলো লিখুক না আসল কথাগুলো লিখুক না আসল কথাগুলো লিখুক না কত লোক হয়েছিল কত লোক কত লোক হয়েছিল সবাই পাঁচ হাজার টেনে টুনে টেনে টুনে পাঁচ হাজার হবে আমরা সেদিন একটা স্থানীয় সভা করেছিলাম তাতে বারো হাজার লোক হয়েছিল ওনার কথা শোনার লোক নেই এখন হম উনি যাই বলুন তাতে কিচ্ছু যাবে আসবে না এটা প্রমাণ হয়ে গেছে যে ওনার দল একটি চোর সামাজিক দল এবং উনি তাদের নেত্রী মুখ্যমন্ত্রী বলছেন কেন ওনারা সরকারি সুযোগ সুবিধা ভোগ করবেন কেন গাড়ি চড়বেন সরকারের পয়সা নেই ছেড়ে দিন ওইগুলো বিচারপতি মানে ছেড়ে দেন মমতা আইন কিছু জানেন না উনি অর্থ শিক্ষিত ঠিক আছে উনি আর মুখ্যমন্ত্রী আমি আমি মমতা বন্দ্যোপাধ্যায় বলি আমার কাছে বলবেন না মুখ্যমন্ত্রীর বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টার যোগ দিয়ে ইতিহাস তার মধ্যে কি উনি আসেন উনি তো একটা মিথ্যাবাদী মিথ্যাচারী মহিলা তো সেখানে কি বললেন কি কি সব গাড়ি ছেড়ে দিক উনি কি আইনটাইন কিছু করেছেন জানেন আমার তো গাউন গায়ে দেওয়া দালাল আছে সে আবার ভোটে ফোটে দাঁড়িয়েছে না যে জজরা কিভাবে এই সুযোগ সুবিধা গুলো পায় কোন আইনের আওতায় পায় কোন প্রভিশনে পায় জেনে জেনে নিয়ে সুপ্রিম সুপ্রিম দেখুন কোর্ট কোর্ট জিনিসেই প্রথমে একটা স্টে দিয়ে পরবর্তীকালে আরো বিষদে শুনবে বলে এটা দেয় অনেক সময় এখনো তো হয়নি ওনার তো মামলাটা কোনো মুভ করতে পারেনি ফাইল করেছেন যদি সুপ্রিম কোর্ট দায় দেবে তাহলে কল্যাণ ম্যাজিক মেয়াজটা দেবে

না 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 উনি হয়তো আইন কোথাও থেকে একটা সার্টিফিকেট নিয়ে এসেছেন সেটা ভ্যালিড ছিল কিনা সেই সময় সেটা তো দেখার ব্যাপার আছে ঠিক আছে ভ্যালিড ছিল কিনা সেটা দেখার ব্যাপার আছে সেটা আমি জানতে চেয়েছি আমার ওপর ক্ষোভ প্রকাশ করে কি হবে আমার ওপর ক্ষোভ প্রকাশ করে কি হবে কল্যাণ ব্যানার্জি যে একটা মূর্খ সে তো এর মধ্যে প্রমাণ হয়ে গেছে নিশ্চয়ই নিশ্চয়ই চাপ আছে তো দেখুন না কি হয় অভিষেক অভিষেক চতুর্দিক থেকে বাধা পড়ে গেছে ওর পক্ষে এখন বেরোনো বেরোনো খুব মুশকিল চেষ্টা করেছিল কিছুদিন আগে যা খবর পাওয়া যাচ্ছে সে তো অল্প সময়নি তখন ফিরে এসে আবার কৃষির আসলের তলায় আশ্রয় নেয় হম সব হয়েছিল এখনো বিভিন্ন রকমের গল্প বাতাসে ভাসছে দেখুন কি হয় একটু অপেক্ষা করুন তাহলেই দেখতে পাবেন একটু অপেক্ষা করুন ওনাকে ওনাকে হ্যাঁ তো জেলে পাঠিয়ে দিবে কেউ কোনোদিন উনি বিশ্রাম নিন না এখনই এমনিতেই বিশ্রাম নিন না উনি ওনার ওই টালির চালের এসি করা ঘরে ওইখানে প্রাসাদে শুয়ে বিশ্রাম নিন না ওনার তো হয়ে গেছে রাজনৈতিক মৃত্যু তৃণমূল দলের এবং রাজনৈতিক মৃত্যু মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে গেছে ওনাদের কথা আর কেউ শুনছে নাহলে একটা বিরোধী দলনেত্রী একটা দলের নেতা সর্বপ্রধান নেত্রী মিটিং হাজার লোক হাস্যকর ব্যাপার কিসে হয় যেখানে আমি শুভেন্দু অধিকারী অনুপম মল্লিক বিজেপির কিছু নেতা তারা আছেন একটা সাধারণ সভা কর্মী সভা ডাকা হয়েছে তাতে বারো হাজার লোক দিক থেকে এসে হাজির হয়েছে বিজেপি নেই তৃণমূল চোর হ্যাঁ বিজেপি কার কি চুরি করেছে বিজেপি তো কারোর কিচ্ছু চুরি করেনি এরকম কোনো অভিযোগও নেই বিজেপির বিরুদ্ধে এক দুই তিন চার ওয়ান টু থ্রি ফোর কাদের যেন একটা সবাই চোর বলে এগুলো সব ছেড়ে দিন না ওনার তো মনে হচ্ছে ওনার তো ভারসাম্যের অভাব হয়ে গেছে উনি মঞ্চে নেচে নেচে এখন কথা বলেন করুন ওনার এবার কি পাটা ভাঙল না এখনো সেই মাথাটা ফেটেছিল পাটা ভাঙেনি সেই নাটকগুলো এখন আর হচ্ছে না লোকে খাচ্ছে না বুঝে গেছে তো এরপর ওনারা আটক করবেন হয়তো যে কোনো দিন শুরু করে দেবেন